দিন জিন বলেছিল যে আমি একদিন আমার ছয়টি ফুল আর লক্ষ লক্ষ প্রজাপতিতে ছেড়ে চলে যাব এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের মাঝে সকালে ঘুম থেকে উঠে আর্মিরা ফোন হাতে নিয়ে মনে পড়বে যে আজ বিটিএস এর লাস্ট কনসার্ট বা আজ তাদের ডিসব্যান্ড হওয়ার দিন আর্মিরা আমাদের সাত রাজাকে খারাপও সত্যিই তো আমাদের ছেড়ে চলে যাবে এমন একটা দিন আসবে যেদিন আমাদের প্রেরণামূলক কথা বলার জন্য বা আত্মবিশ্বাসী গড়ে তোলার জন্য আরেম থাকবে না নিজের প্রশংসা নিজে করানোর জন্য জিম থাকবে না আমাদের কিং সুকা থাকবে না একটা মুচকি হাসি দিয়ে সকলকে হাসানোর জন্য যে হক থাকবে না ক্যামেরার সামনে আর্মিদের সাথে ফ্লাইট করার জন্য জিমিন থাকবে না হয়তো এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের পাগলামো করে হাসানোর জন্য তেইয়াং থাকবে না হয়তো সেদিন এমনও হতে পারে বানি ইসলাল দিয়ে র‍্যাক মাস্টার বলার জন্য জাঙ্কুট থাকবে না সেদিন হয়তো বা বিটিএস নামক ওই ব্যান্ডটা থাকবে না হয়তো তাদের আর কোনো গান অ্যালবাম রিলিজ হবে না আমরা হয়তো বা আমাদের সাত রাজাকে আর কোনোদিনও ফিরে পাবো না